ওরা ফেলে গেছে নেয়নি তো দলে, অবহেলা মাখা গায়ে। আমি যেন তার নই সাধনার, করেছি যেন অপরাধ। কি জানি কখন মনের ঘরে কোন আশা বাসা বাঁধে, কিছু স্বপ্ন চুরমার হয় বিফল ভাগ্য দেখে, কিছু স্বপ্ন চুরমার হয়ে মেঘে মেঘে উড়ে যায়। কোন দূরে আজ সেই ছায়াপথ ডাকে কাহার ইশারায়, তবু মনের ফুলদানিতে সাজিয়ে রাখা সে ফুল যদি কখনো দেখা হয়ে যায়, চিনতে হবে না ভুল। তারপরও কথা থেকে যায় লেখা, মেঘে মেঘে যায় উড়ে। কিছুটা সময় কষ্টগুলো দেয় ছুঁড়ে দূরে সুরে। এমন করেই দিন হেলে দুলে চলে যায়, ঝরে যায়। অনুরাগী হয়ে কেউ থাকেনি, কেউ তো থাকে না হায়। তবুও মনের ফুলদানিতে থাকে সে অপেক্ষা জেগে, যদি কোনো দিন দেখা হয়ে যায় ঠিক যাবে লিখে রেখে। বড় সাধ জাগে দেখতে তাকেই, মনে মনে কল্পনা, আলপনা দিয়ে রং এঁকে যায়, হয়ে যায় দিন গোনা। এলোমেলো সব শব্দের সুর দিয়েছি ভাসিয়ে দূরে। কোন জনমে কার ছিল তবে, কে আজ আছে মন ঘরে।